আর তোমরা হচ্ছ মফিয়াদের সরদার লজ্জা করে না ভারতবর্ষের মতো দেশ তোমার একজন গুন্ডা দিল্লি থেকে ইলেকশন হলেই ভোট চাইতে চলে আসে কিন্তু ইলেকশন হয়ে গেলে তারা কিন্তু এলাকার কথা মনে রাখে না করেও না আপনারা দেখুন আমরা একজন প্রার্থী দিয়েছি কাকে আমরা একজন প্রার্থী দিয়েছি আমাদের বাসুনিয়া সাহেবকে যিনি আপনাদের কাছে এদিকে আসুন বক্তৃতা দিলেন একটা নিপাট ভদ্রলোক আর বিজেপি প্রার্থী দিয়েছে কাকে আরে শুনতে পাচ্ছি না দানব দস্যু কত কেস আছে তার বিরুদ্ধে বিএসএফ পুলিশের একাংশ স্থানীয় আর চোরা কারবারিদের সাথে সম্পর্ক রেখে বোমাবাজি থেকে শুরু করে শীতলকুচিতে পুলিশকে দিয়ে গুলি চালিয়ে বিএসএফকে দিয়ে ভোটের লাইনে পাঁচজনকে জনকে হত্যা করেছিল এর গরু পাচার ডাক পাচার মানি লন্ডারিং তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই কারণ থাকবে কি করে তিনি যে কোচি হোম মিনিস্টার কোচি কাচা হোম মিনিস্টার ভারতবর্ষে কখনো দেখেছেন যার বিরুদ্ধে এত কেস এত ক্রিমিনাল কেস আমার কাছে লেখা আছে আমি একটা একটা করে কেস বলতে পারি মুখোশ খুলে দিয়েছেন আপনারাই আমি বলবার আগে চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো আমার কাছে প্রত্যেকটা লেখা আছে এদের স্বরাষ্ট্রমন্ত্রী তৃণমূল সর্দার লজ্জা করে না ভারতবর্ষের মতো দেশ তোমার প্রার্থী একজন গুন্ডা মা বোনদের সম্মানহারি করে এনআইএকে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয় অসন্মান করে সিবিআইকে দিয়ে সাধারণ মানুষকে রেড করে সংখ্যালঘুদের ভয় দেখায় রাজবংশীদের ভয় দেখায় আর কোটি কোটি টাকার ডিল করে খবর আমিও রাখি মনে রাখবেন ওদের যদি মেশিনারি থাকে মেশিনারি আমারও আছে